বাতিল পন্থীদের একটা নেতা আছে, এটা হচ্ছে বাংলাদেশের নেতা, আমি ওর নামটা বলবো না। ও বছর দেড়েক আগে আমার কাছে গেছিল বাহাস করতে। তা আমি চিন্তা করছি যে মানুষ তো জানে আমার এমনি ঘাড়ের রক্তেরা, অনলাইনেই বসতে ভয় পায়, তো অফলাইনে কেন আসতেছে? একটা প্রশ্ন আছে না? পরে টের পাইলাম বেটা ক্যান্টনমেন্টে যাইয়া বড় অফিসার দিয়া নারায়ণগঞ্জের ডিসি কে ফোন দিছে, এসপি কে ফোন দিছে। আমার কাছে যাওয়ার আগে জেলা প্রশাসকের সাথে মিটিং করে ফোর্স নিয়ে আমার কাছে আসছে। আমি বলছি ও এই কাম। আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, সে শুধু হাদিস মানে, কোরআন মানে না। মানে শুধু কোরআন মানে, হাদিস মানে না, একটা হাদিসও মানে না। এবং তাদের কথা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী না, ইব্রাহিম সর্বশ্রেষ্ঠ নবী। নাউজুবিল্লাহ। তারপরে গেল আমার কাছে, আলহামদুলিল্লাহ বাইশ মিনিটের মাথায় তওবা করে নাকে খত দিয়া পরাজিত হয়ে ভাগছে। পরে আমি তথ্য পেলাম ইহুদিরা একটা ধর্ম নতুন করে চালু করছে, এটার নাম হচ্ছে আব্রাহামিজম। কি নাম? হযরত ইব্রাহিমের নামে একটা ধর্ম তারা চালু করছে। ওরাই প্রচার করে যে Islam is the best, but Islam is not last and final. ইসলাম সর্বশ্রেষ্ঠ, তবে ইসলামই মানতে হবে এমন কোনো কথা নেই। এবং তারা প্রচার করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহানবী, এটা মানা যাবে না, ইব্রাহিম মহানবী। আর তারা বুখারী মুসলিম সহ একটা হাদিসও বিশ্বাস করে না। তাদের মুসলমান বলা যাবে? আহলে আরব সমস্ত মুহাদ্দিস একমত, বুঝলেন? মান আনকারা হাদিসান সাহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ সাবাতাত সিহহাতুহু ইনদাল মুহাদ্দিসিনা বিল ইত্তিফাক ফাহুয়া কাফির। আল্লাহর হাবিবের একটা সহিহ হাদিস, সব হাদিস না, একটি সহিহ হাদিস, যে হাদিস সহিহ হবার পক্ষে সব মুহাদ্দিস একমত, ওই রকম একটা সহিহ হাদিস যে অস্বীকার করবে সে কাফের। আর ওরা একটা হাদিসও মানে না, বলে বুখারী মুসলিম সহ সব জাল। তাহলে কোরআন দাবিদার এরা আহলে কোরআন না আহলে শয়তান? নিঃসন্দেহে তারা জিন্দিক এবং কাফের। আমি খুব আতঙ্কিত হয়ে গিয়েছিলাম জাতীয় শিক্ষাক্রম রিভিউ করার জন্য যে এনসিটিবি, ওখানে ওই আহলে কোরআন দাবিদার ভণ্ডটার নাম চলে আসছে।
আপনারা লোক পাইলেন না ইসলাম ধর্ম বই রিভিউ করার জন্য। ইসলামিক ফাউন্ডেশনে লোক নাই, দেশে আলেম নাই, ইসলামিক স্কলার নাই, যা রাখলেন সবই তো বাম আর এথিস্ট, কিছু লেফটিস্ট, আর একটারে রাখছেন এটা হাদিসই বিশ্বাস করে না, এটা ইসলাম ধর্ম বই কিভাবে সংস্কার করবে? কথা বলে না। একটা কথা শোনা যায়, ইনক্লুসিভ গভর্নমেন্ট বলে না, সম্পৃক্ততামূলক সরকার। ভাই, যারে যে জায়গায় দেওয়ার ওইখানে না দিবেন। সিদ্ধেশ্বরী মন্দিরের দায়িত্ব পালন করতে কোনো আলেম যাবে না, ওখানে ঠাকুর দায়িত্ব পালন করবে। কিন্তু ইনক্লুসিভ গভর্নমেন্টের নামে বাইতুল মুকাররমের দায়িত্বে কোনো ব্রাহ্মণ আসতে পারে না। যার দায়িত্ব যেখানে তাকে তো সেখানে দিতে হবে। অতএব এনসিটিবিতে ইসলামী বই সংস্কারের জন্য যাদের দিয়েছেন, কোন নাস্তিক বাম আর রামকে বাতিলপন্থীকে মুসলমান মেনে নিবে না, যোগ্য আলেমদেরকে দায়িত্ব দিতে হবে। গোষ্ঠী কয়টা? গোষ্ঠী কয়টা? সম্মানিত সুধী, অতএব যারা ইনক্লুসিভ গভর্নমেন্টের কথা বলছেন আমাদেরকে ব্যাখ্যা দিতে হবে। আমি ছাত্র টাত্র ভয় পাই না, ছাত্ররা কিছু বলবে আর আমরা গিলবো তা হবে না। আমি ছাত্র ভয় পাবো কেন? আমি তো শিক্ষক। আমার ছাত্র বিশ্ববিদ্যালয়ে আছে, কলেজে আছে, স্কুলে আছে, মাদ্রাসায় আছে, আমার ছাত্র আল আজহারও আছে। ছাত্ররা যদি ভুল করে সংসদ আলেমরাই করবে। কারা করবে? অতএব ইনক্লুসিভ গভর্নমেন্টের ব্যাখ্যাও আমি চাই, দিতে হবে। সম্পৃক্ততামূলক সরকার আমরাও চাই, কিন্তু যা আল্লাহ সুমতি দান, তাকে আল্লাহ দায়িত্ব দিলেন দ্বিতীয়বার মক্কা মুকাররমার গোড়াপত্তনের জন্য। সুবহানাল্লাহি বিহামদিহি। গোড়াপত্তন করলেন আদম, সহযোগিতা করলেন জিবরিল, সংস্কার করলেন হযরত ইব্রাহিম, সঙ্গে ছিল ইসমাইল। কেন? কারণ মক্কা হবে আখিরি নবীর আগমন স্থল, মাওলিদ। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করতেছেন? প্রশ্ন হলো, মক্কা যদি হয় সারা বিশ্বের রাজধানী, মদিনা মুনাওয়ারাকে কি বলবো? প্রশ্ন আসে না? আমি বলি মক্কা হচ্ছে ক্যাপিটাল অফ the world, সারা পৃথিবীর রাজধানী। আবার বলা হচ্ছে দারুল হিজরা, সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, মাক্কাতুল মুকাররমায় আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন আজ থেকে দেড় হাজার বছর আগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বয়স চল্লিশ বছর হওয়ার আগ পর্যন্ত ওনার নবুয়তের প্রকাশ ঘটে নাই। নবী তিনি আগ থেকেই, আর ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে গারে হেরাতে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে তাহান্নুস করতেন। তাহান্নুস, তাহান্নুস হচ্ছে তাআব্বুদুল লায়ালি যাওয়াতিল আদাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে যে আল্লাহর ধ্যান করতেন। কি করতেন? আল্লাহর ধ্যান করতেন ক্রমাগত কয়েক রাত। তারপর আবার আম্মাজান খাদিজার কাছে আসতেন, তিনি তাজাউদ পাথেয় তৈরি করে দিতেন। তাজাউদ বুঝেন? জাত, জাত, ইত্তেখাজু জাত, ইত্তেখাজু জাত, তাজাউদ বলে। জাত কাকে বলে? বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লেখেন, আত-তাআমুল সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরা থেকে তিন দিন পর, চার দিন পর আম্মাজান খাদিজার কাছে আসতেন, তিনি রাসূলুল্লাহকে জাত তৈরি করে দিতেন। রাসূলুল্লাহ গারে হেরাতে যেতেন। সুবহানাল্লাহ। এভাবে ছয় মাস চললো। কয় মাস? তারপর আল্লাহর হাবিবের নবুয়তের প্রকাশ ঘটলো সরাসরি ওহির মাধ্যমে, কোরআনের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। এবার আমি চলে যাচ্ছি রাসূলুল্লাহর মুজিজার কথা বলতে, বুঝতেছেন? মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সখী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসালসাল ছয় মাস তাহান্নুস করলেন, আল্লাহর ধ্যান করলেন। সুবহানাল্লাহ। তখন কোনো নামাজ ছিল না, নামাজ সালাত ছিল না। তো রাসূলুল্লাহ ইবাদত করতেন কিভাবে? প্রশ্ন আসে না? বলেন, কোন নবী শরীয়ত মানতেন? আরে উনি কোন নবী শরীয়ত মানবেন? উনি ছিলেন নবিউল আম্বিয়া। এই ক্ষেত্রে তিরিশটা ব্যাখ্যা এসেছে, সবচেয়ে সুন্দর ব্যাখ্যা বদরুদ্দিন আইনি করেছেন। সুবহানাল্লাহ। ওয়াকানা ইয়াতাআব্বাদু ওয়াকানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। মারিফতের নূরের মাধ্যমে আল্লাহ সরাসরি জিবরিল আসার আগে রাসূলুল্লাহকে সাহায্য করতেন। কিভাবে রাসূলুল্লাহ আল্লাহর ইবাদত করবেন?